বিশ্বের কোন দেশে নারী বেশি? অপশন আমেরিকা, রাশিয়া, চীন নাকি ভারত? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে রাশিয়া। কোন দেশে সেনাবাহিনী নেই? লাক্ষাদ্বীপ না ভারত, মালদ্বীপ না শ্রীলঙ্কা?
বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে এক লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুন্দর? Option America, Italy, South Korea নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে ইতালি। কোন দেশের মানুষ বেশি শিক্ষিত? অপশন ভারত, আমেরিকা, কানাডা নাকি চীন? সঠিক উত্তর হবে কানাডা। কোন দেশে টাকার দাম বেশি? আমেরিকা নাকি কুয়েত না সৌদি আরব না রাশিয়া? সঠিক উত্তর হবে কুয়েত।
বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে এক লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ইউটিউব কোন দেশের অ্যাপ? আমেরিকা, রাশিয়া, জাপান না ক্যালিফোর্নিয়া? সঠিক উত্তরটি হবে ক্যালিফোর্নিয়া। কোন দেশে বেশি হিরে পাওয়া যায়? ভারত, চীন, আফ্রিকা, রাশিয়া? সঠিক উত্তরটি হবে আফ্রিকা। কোন দেশে গরিব বেশি? অপশন ভারত, সুদান, কঙ্গো না আফ্রিকা? সঠিক উত্তরটি হবে সুদান। কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? অপশন চীন, নেদারল্যান্ড, জাপান, থাইল্যান্ড। সঠিক উত্তর নেদারল্যান্ড। কোন দেশে মশা নেই? অপশন আমেরিকা, রাশিয়া নাকি আইসল্যান্ড না সৌদি আরব? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড।